প্রভুকে না দেখতে পেয়ে দুদিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে পুটু। কোথায় গেলেন প্রভু? বাড়ির আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে তাকে। কিন্তু প্রভু যে না ফেরার দেশে চলে গিয়েছে সেটাও হয়তো বুঝতে বাকি রাখেনি 4 বছরের পুটু। তাই মন খারাপ, খাওয়া বন্ধ। মৃত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়ির জার্মান প্রজাতির পোষ্য পুটু এখন তোলপাড় করছে গোটা বাড়ি। যে মানুষটা 4 বছর ধরে নিয়ম করে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, ডিনার সবই দিয়েছেন, হঠাৎ করে সেই মানুষটা কাছে না থাকলে যা হয়। আসলে অবলা প্রাণী হলেও পোষ্য কুকুরের ঘ্রাণ শক্তি অনেক বেশি। ইংরেজবাজার শহরে সুকান্তপল্লী এলাকায় তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়িতেই রয়েছে 4 বছরের পোষ্য কুকুর, নাম তার পুটু। গত দুদিন ধরে শুধুমাত্র দুটো বিস্কুট খেয়েছে, খাবারের প্রতি কোনো আগ্রহই নেই তার। বাড়ির আনাচে কানাচে ছুটে বেড়াচ্ছে, আবার কখনো ব্যালকনিতে যাচ্ছে প্রভুকে দেখার জন্য। কিন্তু বাড়ির গৃহকর্তার অনুপস্থিতি যেন এই কদিনে ঢের বুঝিয়ে দিয়েছে পুটুকে। মৃত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার বলেন, 4 বছর আগে পুটুকে নিয়ে এসেছিল বাবলা। কোলে পিঠে করে ওকে মানুষ করে। একবেলা দেখতে না পেলে বাড়ির কেউ না কেউ ওকে বাইকে বসিয়ে বাবলার পার্টি অফিসে নিয়ে যেত। এতটাই টান ছিল পুটুর। সেই পুটু এখন দুদিন ধরে কিছু খেতেই চাইছে না। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।